বিসমিল্লাহির রহমানির রহিম। বিদ্যুৎ নিয়ে ভাবনা আর না, আর না। বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও এক থেকে দুই ঘন্টা পর্যন্ত চলে। আমাদের কাছে পাচ্ছেন একটি A C D C emergency L E D light, যার খুচরা মূল্য তিনশত টাকা। তিনশো টাকার লাইটগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো টাকায়। সঙ্গে পাচ্ছেন ঈদ উপলক্ষে পঞ্চাশ টাকার একটি মেহেদি, আবার সাথে তিরিশ টাকার একটি আতর একদম ফ্রি। তিনশো টাকার A C D C emergency L E D light, বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে। জেনারেটর লাগে না, কেরোসিন লাগে না, মোমবাতি লাগে না, জেনারেটর খরচ লাগে না, মোমবাতি জ্বালানোর খরচ লাগে না, কেরোসিনের খরচ লাগে না। বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে। একটি বারো watt A C D C emergency L E D light, তিনশো টাকার একটি এলইডি লাইট, পঞ্চাশ টাকার একটি মেহেদি, তিরিশ টাকার একটি আতর, তিনশো আশি টাকার পণ্য পাচ্ছেন মাত্র একশো টাকায়। এগিয়ে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। প্রত্যেকটি লাইট বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে, পড়ে গেলেও ভাঙে না, টেকসই, মজবুত, দীর্ঘস্থায়ী, দীর্ঘদিন পর্যন্ত জ্বলে। প্রতিটি লাইটে আলো হবে চকচকে, ঝকঝকে, ফকফকা। বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলে। বারো watt A C D C emergency L E D light একশো টাকায় পাচ্ছেন, সঙ্গে পাচ্ছেন একটি মেহেদি এবং একটি আতর, আরও আশি টাকার পণ্য ফ্রি। তিনশো টাকার এলইডি লাইট একশো টাকায় কিনলেই আশি টাকার পণ্য ফ্রি। ঈদ উপলক্ষে সুবর্ণ সুযোগ গ্রহণ করুন, আকর্ষণীয় ছাড় গ্রহণ করুন। এই সুযোগ সারা বাংলাদেশে শুধুমাত্র আমাদের কোম্পানির প্রচার গাড়িতেই পাচ্ছেন। বিদ্যুৎ নিয়ে ভাবনা আর না, আর না। বিদ্যুৎ থাকলেও জ্বলে, আবার বিদ্যুৎ চলে গেলেও জ্বলে। বারো watt A C D C emergency L E D light, তিনশো টাকার এলইডি লাইট একশো টাকায় কিনলে সাথে পাচ্ছেন পঞ্চাশ টাকার মেহেদি এবং তিরিশ টাকার একটি উন্নত মানের বক্স নির্ভেজাল আতর। তিনশো আশি টাকার পণ্য পাচ্ছেন মাত্র একশো টাকায়। ঈদ মোবারক সবাইকে জানাচ্ছি শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।